হ্যাঁ দেখেছি। এই মা মা মা, এই রে মেরে দিয়েছে।
খেও না, খেও না।
রাত্রিবেলা রুটি আর এই যে ডিম কচি করে ভাইঙ্গা ভুইঙ্গা আলু দিয়া সুন্দর করে খাওয়া যাবে।
এবার দেবো।
রাত্রি রাত্রি হয়ে গেছে তো, ওইটা খেতে বসে পড়েছে দেখছি। মা কি ওই বেলা তো ইলিশ মাছ খাইছো, এবেলা কি খাইছো?
আরে এটা কিসের?
ও বাবা,
এ খিচুড়ি খা।
আলুর দম, এদিকে রুটি, এদিকে আমাদের অপর্ণা দি এসছে। অপর্ণা দি, তোমার হাতের ইলিশ মাছ বলছি কি ভালো হয়েছে।
এই ডিম দিয়েছে তো।
ওই যে ইলিশ মাছ যেটা আর কি ওই পাতায় করে দিয়েছো, কি ইলিশ?
বড় ইলিশ। কি যেন
বড় ইলিশ। যাই হোক, বড় হোক আর মেজো হোক আর ছোট হোক, আমার এত ভালো লেগেছে, আমি জীবনেও খাইনি ওরকম ধরনের ইলিশ। আরে দাদা ভালো আছেন আপনি?
এটা কটা রুটি দেবো?
সেলিব্রিটি বা সেলিব্রিটি তো সবসময় ভালোই থাকে।
রুটিটা এ রুটি কটা?
সেলিব্রিটির বৌদি খুব ভালো আছে, মানে আমাদের, আমার বৌদি। ও আমি একটা রুটি খাবো, আমার পেটে জায়গা নেই।
আচ্ছা ওই তো ভাত আছে, ভাতটা নিয়ে আয়, ভাতটা নিয়ে আয়।
আমরা সুন্দর করে
ওখানে কি দিয়েছিস সেটা আয় এখানে।
আমরা একটু কচি করে খেতে বসে পড়েছি। রাত্রিবেলা সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া চলছে, খুব মজা লাগে যখন সবাই মিলে একসাথে খেতে বসি, বেশ ভালো লাগে।
খিচুড়িটা খা, ডিম আছে আর রুটি
রাত্রিবেলা অনেকটা রাত হয়ে গেছে, ঘড়ির কাঁটা এখন প্রায় 11:30 বেজেই গেছে, বেজেই গেছে।
12টা দিয়েছে তো রুটি।
বাহ, এবার কিন্তু বেরোচ্ছে সে আলাদিনের প্রদীপের মতন ডিম বেরোচ্ছে, ডিম।
বাবা ভাত নিয়ে আয়, না ভাত খেয়ে
ও বেদা, এই যে ডিম চলে এসছে। বলছি ভালো আছেন?
ভাতটা তো খাবি ডিম দিয়ে, তাহলে ভাতটা নিয়ে।
তা আপনার ড্রেসিং চলছে এখন?
এ তোকে একটু ঝোল দেবো?
সবই হ্যাঁ করলে হবে?
তোকে কি ঝোল দেবো? এ বাবা ডিম,
ঝোল দেবে না তো আমি খাবো না কি দিয়ে? আমি একটা রুটি নিয়েছি। আমাদের এখানকার রুটির দাম কত জানো? 3 টাকা পিস, মাত্র 3 টাকা। তাহলে দাদা আপনি ভালো আছেন?
কিন্তু একটা ডিম তো ল্যাটা ঘ্যাটা ভ্যাটা হয়ে গেছে।
ল্যাটা ঘেটা ভ্যাটা হয়ে গেছে, ভালো হয়েছে। ল্যাটা ঘেটা ভ্যাটা তো কি হয়েছে? আমি তো ভেতরে ডিমের কুসুম, আমি তো ডিমের কুসুম তোমাকে দিয়ে দেবো।
এই ওগুলো বাইরে দিতে বল। এটা কি রে মানা, এটা কি দিয়েছিস?
এই যাও,
ও এটা খাবো,
তোমার ডিমের কুসুম দেবো, তুমি খাবা? তাহলে আমি সাইড করে রেখে দিলাম, তুমি নিয়ে নিও।
মিক্সড ভেজ দিয়েছে।
বেশ ভালো হয়েছে ডিমের ঝোলটা, মনে হচ্ছে গন্ধটা খুব ভালো হয়েছে।
এই ডিমের ঝোলটা। ও আবার এটা খা, খিচুড়িটা খা,
কচি করে একটু আলু তো ভাঙ্গা, আহা হা হা হা, কচি কইরা।
সবাই দেবো। এই এই খিচুড়িটা খেলি না প্রসাদটা?
হ্যাঁ,
এই খিচুড়িটা খেলি না প্রসাদ? এ তো মিক্সড,
ডিমের ঝোলটা সকালেও খুব ভালো হয়েছে। আমার তো টেস্টটা পুরো সিমিলার লাগছে। ও
তো মিক্সড ভেজ।
হেভি লাগছে,
ভাতটা নিয়ে আয়, তোকে কি দেবো?
হেভি হেভি হেভি।
এটা তরকারি, মিক্সড ভেজ কোথায়?
Wow, mix veg মানে জানো না মা?
না, ওপরেরটা নিয়ে।
মা মিক্স ভেজ মানে ভাজা ভেবেছে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ভাতাই ভেবেছি,
আরে কলা, মিক্স ভেজ মানে সব রকম একটা তরকারি।
তাই।
ভেবেছি।
ওইটা
সবাই যদি সবকিছু জানতো তাহলে সবাই হচ্ছে ইয়ে করতো, পুলিশের চাকরি, ডাক্তার, সবাই হয়ে যেত, ইঞ্জিনিয়ার।
আমি তা বুঝিনি। দেবো তোকে, দেবো গুবলু।
মিক্স ভেজ তো আমি এর আগে খাইয়েছি। না খাবো না, খাবো না, মিক্স খাবো আমি, না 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 খাবো না।
খা খা।
এই মিক্স ভেজ ওকে দাও, ওর একটু বেশি তরকারি লাগে তো।
তরকারি লাগে, ঝোল লাগে, ডাল লাগে, সব লাগে,
বলে কি লাগে না তোর?
এ খিচুড়ি নেবা একটু?
আমার সব লাগে। আমি বলে তো দিলাম সব লাগে।
অপর্ণা খিচুড়ি এনেছে, নেবা একটু? ও বাবা না নাই রে অপর্ণা,
কোনো কিছুতেই না নেই নাকি প্রদীপদার? কোনো কিছুতেই না নেই।
ভাতটা নামা, আমি উঠাতে পারবো না, যা নোক উল্টে গেল। তোকে বললাম একটু নোক কাটার ওটা দে, উল্টে দে, আমার দুটো ভাত দে।
নাও না, আমার চোখের ওষুধ পাচ্ছি না আমি।
রাত্রিবেলা রুটি আর এই যে ডিম কচি করে ভাইঙ্গা ভুইঙ্গা আলু দিয়া সুন্দর করে খাওয়া যাবে।
তোমার দেবো
এটা হচ্ছে রাত্রিবেলা জমে যাবে। প্রদীপদা, তা বলছি আপনি এমনি সব ঠিকঠাক তো আপনার?
আমি খুলতে পারবো না এটা।
তা আপনার জীবনের একদিন একটা কোনো গল্প বলুন আমাদের।
আর এখন সেই গল্প বলার মেজাজ আছে রাত 12টার সময়।
তা কি হয়েছে? আমরা প্রতিদিন রাত 12টাতেই খাই। মানে আপনার পুলিশ জীবনের কোনো গল্প?
আজকে হবে না।
আজকে কোনো গল্প হবে না?
আজকে আর হবে না, আজকে সেই মুড নেই।
কোন মুড আছে?
খিচুড়ি খাবি একটু?
না,
এ অপর্ণা খিচুড়ি খেয়ে যা,
আজকে পরিদার মুড নেই গল্প বলার। বন্ধুরা বললাম আমরা আজকে পরিদার তাদের খেতে শুয়ে পড়ার মুড আছে, আমি বুঝতে পারছি।
চলে আয়।
ওই যে খিচুড়ি খাওয়ার মুড আছে দেখতে পাচ্ছি, একদম কচি কইরা শুধু খিচুড়ি খাইবে। আর এই দেখো খিচুড়ি, এটা কোথা থেকে দিয়েছে খিচুড়িটা?
ওইটা প্রসাদ, এটা অপর্ণা নিয়ে এসছে।
ও আপনাদের নিয়ে এসছে, কি আবার দারুণ ব্যাপার।
আমি এতটা খাই না।
তাহলে স্যারকে ডিম দেওয়া হয়েছে।
ও ডিম আছে একটা ফ্রিজে, বাবা নিয়ে আয় তো গুবলু।
স্যার তাহলে কি হলো? ও হাঁচি মারছে, সেটা বড় কথা না। মা কিন্তু মায়ের খাবার কি আছে বুঝতে পারছে না। মা নিজে একদিকে আলুর দম, একদিকে ডিম, একদিকে খিচুড়ি, একদিকে তরকারি, সব রকম নিয়ে নিয়েছে মা।
না না বস একটা দিয়ে দেবো।
দেখো অপর্ণা দিয়ে আপনাদের এখানে বসো, হয়ে গেছে আমার। তুমি এখানে এসো বসো,
একটু ঝোল ডিম, এ ডিমটা আছে, এই বাবা ডিমটা আছে দে তো ফ্রিজ থেকে একটুখানি নে।
আমি নেবই না ডিম। না, আমি ডিম ভালো খাই না,
চলে আসো। ডিম বলে ভালো খায় না, শুধু ইলিশ মাছ পাতায় খেতে খেতে ভালোবাসে।
আমার ভালো লাগে না ডিম।
এই তাহলে ডিমটা নিয়ে আয় তো ফ্রিজ থেকে।
যাই হোক, তাহলে পৈদা ডিমটা খাবেন না নাকি?
ভাই না রুটি খেয়ে কি ভাত ভালো
হ্যাঁ,
হ্যাঁ
খাবো।
ভালো লাগে না?
না খেলে বলতে পারেন, কিন্তু আমরা আছি,
আমরা একটু ভাত খেয়ে,
সে এই মহিলা ভাত খাবে, শুধু বলে ভাত খাবো।
আমরা আছি আপনার জন্য।
ভাত খাওয়ার জন্য মরে যাই।
কে তুমি না?
ভাত
দেখো ভাত খাওয়ার জন্য কেমন করে দেখেছো কি অবস্থা।
ভাত খেতে যাবে না কাকিমা?
একটু না মনে ভাত খেলাম না জীবন বাঁচে।
সে সুগার হোক আর না হোক, ভাত ওনার চাই।
কিন্তু ভাত জীবন দিয়ে ছাড়া যাবে না।
সত্যিই তাই, আমার মায়ের ভাত ছাড়া ঠিক চলে না, কচি করে
শুধু মায়ের নাম মিথ্যে বলে লাভ নেই, আমারও ভাত ছাড়া চলে না।
একটু চচ্চড়ি নিয়ে, একটু চচ্চড়ি নে,
ভাত ছাড়া চলে না নাকি?
আলু দাও, একটা আলু দাও, একটা আলু দাও, শুধু আলু।
ভাত চাই। আর আমাদের রাজুদার আলু ছাড়া ঠিক চলে না।
না বাবা,
একটু চচ্চড়ি, একটুখানি চচ্চড়ি নে।
হ্যাঁ, এই যে ডিম, তারপর
কিচ্ছু।
বুঝেছিস?
হ্যাঁ দেখেছি। এই মা মা মা, এই রে মেরে দিয়েছে।
খেও না, খেও না।